আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ, বিশেষ করে আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যদি আজকে বেঁচে থাকতেন, আমরা এখন যে খুশি হয়েছি তার চেয়ে অনেক গুণ আমরা খুশি হতাম এবং আল্লাহ তাআলা দরবারে অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করি। কিন্তু যদি আল্লাহ তাআলা আমাদেরকে এই দায়িত্বশীলকে আমাদের মাঝে যদি ফিরিয়ে দিতেন, এই বাংলাদেশ আজকে যে বাংলাদেশ আমরা পেয়েছি, এই জন্য আমি শুকরিয়া আদায় করছি। পাশাপাশি ওই সকল ভাইদের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা এই জুলাইয়ের বিপ্লবে যারা শহীদ হয়েছে, যারা তাদের জীবনের সর্বোচ্চ টুকু স্যাক্রিফাইস করে আমাদেরকে স্বাধীন মুক্ত বাংলাদেশ উপহার দিয়েছে, আমাদের নেতৃবৃন্দকে মুক্তি করার জন্য সুযোগ করে দিয়েছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে মহান মনিব আমাদেরকে আজকে সর্বোচ্চ আদালতের আপিল বিভাগের এবং পূর্ণাঙ্গ বেঞ্চ যে রায়টা দিয়েছে, এটিএম আজহারুল ইসলাম ভাইকে সকল প্রকার অভিযোগ থেকে নিঃশর্ত মুক্তি দিয়েছে এবং খালাস দিয়েছে। আমরা এই জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা লাখো কোটি শুকরিয়া আদায় করছি। পাশাপাশি আমরা দাবি জানাচ্ছি নির্বিচারে বিনা বিচারে যে ভাইয়ের প্রতি যে অবিচার করা হয়েছে তার ক্ষতিপূরণ এই সরকারকে দিতে হবে এবং আদালত এর এটাও স্পষ্ট করে দিবেন যে দীর্ঘ এক যুগ ধরে তিনি যে কারাগারে অন্তরীণ ছিলেন, তার পরিবার পরিজন থেকে তিনি বিচ্যুত ছিলেন, তাকে রাজনৈতিক, সামাজিক, মানবিক অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে, এর সুনির্দিষ্ট প্রতিকার আমরা চাই। পাশাপাশি রাজনৈতিক হত্যাকাণ্ডের শিকার আরো যারা হয়েছে, যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে শহীদ করা হয়েছে, বিশেষ করে ইসলামী ছাত্র শিবিরের প্রথম কেন্দ্রীয় সভাপতি আমির কাসেম আলী মিন্টু ভাই এবং সাবেক কেন্দ্রীয় সভাপতি কামারুজ্জামান ভাই সহ জামাত ইসলামের যে সাবেক আমির মাওলানা মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা ভাই সহ যাদেরকে এই অবিচার করা হয়েছে, জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে তাদেরকে হত্যা করা হয়েছে, আমরা প্রতিটি মামলার রিভিউ করে এর সঠিক বিচার দাবি করছি। পাশাপাশি ট্রানজিশনাল জাস্টিস এনশিওর করার জন্য আমরা আদালতের দৃষ্টি আকর্ষণ করছি, বর্তমান সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। এই মামলাগুলো যদি সঠিকভাবে ট্রায়াল হয়, আবার শুনানি হয় এবং বিচার প্রক্রিয়া করা হয়, নিঃসন্দেহে আমরা আশা করি সকল প্রকার অবিচার থেকে এ জাতি মুক্তি পাবে বা যাদের উপর অবিচার করা হয়েছে তারা মুক্তি পাবে ইনশাআল্লাহ। আমরা পাশাপাশি দাবি করছি এই ফ্যাসিবাদকে যারা ফ্যাসিজমের জন্য উৎসাহিত করেছে, শাহবাগে যারা এটাকে গড়ে তুলেছিল, এই শাহবাগীদেরও বিচার হতে হবে। তারা এই 13 সালে একটা মব ক্রিয়েট করে, মবক্রেসি তৈরি করে বিচারের নামে অবিচার করেছে, আইন বদলে দিয়ে নতুনভাবে আইন প্রণয়ন করে মানুষকে জুডিশিয়াল কিলিং এর প্রতি এই রাষ্ট্রকে নিয়ে গিয়েছে। সুতরাং ফ্যাসিবাদের যারা দোসর ছিল তাদের সকলের বিচার নিশ্চিত করার জন্য আমি উদাত্তভাবে আহ্বান জানাই। ক্যাম্পাসে আমরা আশা করছি ছাত্ররা তাদের ন্যায্য অধিকারগুলো নিয়ে কথাবার্তা বলবে এবং ক্যাম্পাস হবে সাধারণ ছাত্রদের জন্য। ছাত্ররা তাদের সকল প্রকার কার্যক্রমগুলো সেখানে পরিচালনা করবে, তাদের কথাগুলো বলবে, ছাত্রবান্ধব কার্যক্রমগুলো নিয়ে রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো তাদের কার্যক্রমগুলো তারা সেভাবে সাজাবে, তৈরি করবে, এটাই আমাদের আশা।
এবং আমরা আশা করছি ঐক্যবদ্ধভাবে ছাত্ররা যদি এই দেশ গঠনের জন্য, জাতি গঠনের জন্য কাজ করে, ইনশাআল্লাহ সুন্দর একটি স্বদেশ তারা গড়ে তুলতে পারবে। বা আমরাও এই ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ। নিঃসন্দেহে আমরা নতুন বাংলাদেশে নতুন একটি বন্দোবস্ত চালু করতে চাই। ছাত্র রাজনীতি একটা নতুন মেরুকরণ হোক, এটাই আমাদের প্রত্যাশা।
এটিএম আজহার ভাই সহ ছাত্র শিবিরের অনেক নেতৃবৃন্দকে মূলত অন্যায়ভাবে মানবতা বিরোধী অপরাধের নামে তথাকথিত মামলায় মূলত ফাঁসানো হয়েছিল, আপনারা জানেন। ইতিমধ্যে আদালত থেকে এটা প্রমাণিত হয়েছে এবং আজহার ভাইকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। আমরা বলতে চাই যে এই যে একটা অন্যায় বিচার কার্য পরিচালনা করা হয়েছিল এই দেশে এবং এটাকে সমর্থন দিয়েছিল অনেকগুলো পলিটিক্যাল পার্টি থেকে শুরু করে অনেকগুলো স্টেকরা সমর্থন দিয়েছিল। আমরা চাই যারা এই সমস্ত অন্যায় কাজে লিপ্ত ছিল বিচার কার্য থেকে শুরু করে সব জায়গায় সবাইকে আইনগত প্রক্রিয়া আনা উচিত। আর দ্বিতীয় বিষয় হলো, ছাত্র শিবির চাইবে তাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি মীর কাসেম আলী ভাই এবং কামারুজ্জামান ভাইকে আপনারা জানেন যে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে। আমরা আশা করছি তাদের যে রায়টি দেওয়া হয়েছে সেটি কোনো রিভিউ করা হোক, রিভিউ করার মাধ্যমে আবারও সামনে আনা হোক যে তারা সত্যিই এই অপরাধে যুক্ত ছিল নাকি ছিল না। তা আমরা চাই যে আমাদের যারা এরকম করে জামাত ইসলামের অনেকেই ছিলেন যুক্ত, এখানে আপনারা জানেন যে নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। জামাত থেকে শুরু করে ইসলামী ছাত্র শিবিরের যে সমস্ত নেতৃবৃন্দকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে, আমরা চাই এই আইনটাকে আবার ট্রাইব্যুনাল রায়টাকে রিভিউ করার মাধ্যমে এটা প্রমাণ করুক যে নির্দোষ ছিলেন। তো ছাত্র শিবির তার জায়গা থেকে নতুন করে আইনগত প্রক্রিয়া অংশগ্রহণ করবে। আমরা আশা করছি জামাত ইসলামী করবে ইনশাল্লাহ। এবং আপনারা দেখে থাকবেন ইতিমধ্যে আদালত ঘোষণা করেছে, এখানে একটা আপনার বিশাল বড় একটা গ্যাপ ছিল ট্রাইব্যুনালের, অন্যায় রায় দেওয়া হয়েছিল। এই বিষয়ে বর্তমান যারা বিচারপতি রয়েছেন তারা একমত হয়েছেন। আমরা আশা করছি আগামী দিনে যে রায়গুলো আবার আসবে নতুন করে এ সংক্রান্ত বিষয়গুলো, যাতে করে শহীদ নেতৃবৃন্দের পরিবার যাতে করে ন্যায় বিচার পায়, আমরা সে প্রত্যাশা করছি। এবং পাশাপাশি বিভিন্ন মিডিয়া দেখবেন, বিভিন্ন পত্রিকা দেখবেন এবং শাহবাগ যারা মব তৈরি করেছিল যে সমস্ত ব্যক্তিরা যাদের নেতৃত্বে, আমরা চাই যারা অন্যায় কাজকে সাপোর্ট দিয়েছিল অথবা মব জাস্টিস তৈরি করেছিল এদেরকে বিচারের আওতায় আনা হোক এবং এদেরকে পর্যাপ্ত পরিমাণ শাস্তি দেওয়া হোক, যাতে করে আগামী দিনে অন্যায় করে কোনো ব্যক্তি নির্দোষ কোনো ব্যক্তিকে ফাঁসানোর চেষ্টা না করে। আমরা এই দাবিটা রাখছি বর্তমান সরকারের কাছে। আমাদের যে রায়টি আজকে হয়েছে আজহার ভাইকে নিয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন সভাপতি আজহার ভাই, তো আমরা মনে করি এটা আল্লাহ রাব্বুল আলামিনের রহমত প্রথমত। দ্বিতীয় হচ্ছে এই যে ন্যায় বিচার প্রতিষ্ঠার যে পরিবেশ তৈরি হয়েছে, এটার জন্য শুধু উপদেষ্টা না, যারা জুলাই অভ্যুত্থানে জীবন দিয়েছিলেন, যারা আহত পঙ্গুত্ব বরণ করে আন্দোলন করেছিলেন, তারাই মূলত এখানে মূল দাবিদার। আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করে বাংলাদেশকে একটি ন্যায় বিচারের পরিবেশ তৈরি করে দিয়েছেন। এবং পাশাপাশি প্রধান উপদেষ্টা থেকে শুরু করে বিচার কাজে যারা জড়িত রয়েছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই যারা সত্য বিষয়গুলোকে সামনে এনেছেন এবং সেটাকে সাপোর্ট দিয়েছেন।
রায়ের মাধ্যমে যেটা প্রমাণিত হয়েছে সেটা হচ্ছে কি যে আমাদের এই এটিএম আজহারুল ইসলাম আমাদের নেতা সম্পূর্ণ নির্দোষ এবং তাকে অবিচার করে গত 12 বছর তাকে বিশাল এই কারাগারে বন্দী রাখা হয়েছে। এবং এর সাথে এও প্রমাণিত হয়েছে যে এর পূর্বে যেই জামায়াতের নেতৃবৃন্দকে ফাঁসির কাছে ঝুলানো হয়েছে সেটা সম্পূর্ণ অবিচার ছিল, তাদের প্রতি জুলুম ছিল এবং এর মাধ্যমে এদেশে মূলত ফ্যাসিবাদ কায়েম হয়েছে। এটা আমরা সকলেই এই রায়ের মাধ্যমে পরিষ্কার হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া জানাচ্ছি। এবং এর পাশাপাশি আমাদের যে দাবি এখন সেটা হচ্ছে কি যে তাদের এই অবিচারের সাথে যেই জড়িত ছিল, যে বিচারক জড়িত ছিল, যে সাক্ষীরা জড়িত ছিল, যেই ফ্যাসিবাদ, যেই রাষ্ট্রের নায়করা জড়িত ছিল, তাদের সবাইকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। যেই শাহবাগ কায়েম করা হয়েছিল এই বিচারের নামে অবিচার করতে, এই শাহবাগকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এটাই আমাদের এই মুহূর্তে অন্যতম দাবি। আল্লাহ আমাদেরকে সবাইকে কবুল করুক। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা এতে আলহামদুলিল্লাহ সন্তুষ্ট যে জামায়াত প্রথম থেকেই, শুরু থেকেই কিন্তু ডক্টর ইউনূসের প্রতি আশ্বাস রেখেছে এবং আমাদের যে বিচার ব্যবস্থা বর্তমানে চলছে তার প্রতি আশ্বাস রেখেছে। তার কারণে জামায়াত কখনো তার প্রতি এক রাজনৈতিকভাবে যে প্রেশার ক্রিয়েট করা বলতে যা বোঝায় তাতে কখনোই তা করেনি এবং মাঠে ময়দানে যে আন্দোলন সৃষ্টি করা তার কখনো তার মাধ্যমে ডক্টর ইউনূসের প্রতি কোনো প্রেশার ক্রিয়েট করেনি এবং আমাদের যেই সুপ্রিম কোর্ট তার প্রতি বিচার ব্যবস্থার প্রতি কোনো প্রেশার ক্রিয়েট করেনি এবং এটা সম্পূর্ণ স্বভাবগতভাবেই এই রায়টা হয়েছে। এবং ডক্টর ইউনূসকে আমরা ধন্যবাদ জানাতে চাই যে তিনি ন্যায় বিচারের মাধ্যমে এই আমাদের সুপ্রিম কোর্টকে, বিচার ব্যবস্থাকে আজকে সমুন্নত করেছেন। এর মাধ্যমে মূলত, এই রায়ের মাধ্যমে মূলত যেটা হয়েছে, আমাদের বিচার ব্যবস্থা সমুন্নত হয়েছে, আমাদের বিচার ব্যবস্থা কলঙ্কমুক্ত হয়েছে। যে দীর্ঘ 15 বছর ফ্যাসিবাদের মধ্যে এই বিচার ব্যবস্থা নিমগ্ন ছিল, এটা কলঙ্কমুক্ত হয়েছে বলে আমি মনে করি এবং এটার ধন্যবাদ আমাদের ডক্টর ইউনূস প্রাপ্য।
আল্লাহ তাআলার এক অশেষ নিয়ামত। আল্লাহ তাআলা বলেছেন, জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আজকে সেই আজকে 15 বছরের শাসন যে করেছেন আমাদের সেই দেশের সবচেয়ে ঘৃণিত ব্যক্তি শেখ হাসিনা, তার আজকে পতন হয়েছে এবং ইসলামের বিজয় হয়েছে। রাসূলের যুগে যেভাবে আবু জাহেল, উতবা, সাহেবা রাসূলকে নির্যাতন করেছিলেন, শেষ পর্যন্ত ওদের উহুদের বদরের যুদ্ধে ওদের কবর হয়েছে একটা একটা গর্তে, তেমনিভাবে আজকে বাংলাদেশ থেকে আজকে ফেসিবাদী সরকারের পতন হয়েছে এবং ইসলামী বিজয়কে আমাদের দেশে সেই দামাল ছেলেরা, সে আমাদের সেই এনসিপির ছেলেরা বিজয় নিয়ে আসে। এটা আল্লাহ কাছে লাখ শুকরিয়া। এবং আশা করি বাংলার বুকে আল্লাহর কাছে সাহায্য চাই, আর কোনো ফেসিবাদীর জন্য বাংলাদেশকে নিয়ে সিনেমিনি খেলতে না পারে, সুদগুরু জিন্নাবি লুটপাট যেন বন্ধ হয়, তার আলোকে আমি ছারছীনা চরমোনাই হেফাজত জামাত ইসলাম ইসলামের দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে এক পাত্রে ভোট দিয়ে ইসলামের রাজ কায়েম করবে, এটি আমার আশা। আর এটিএম আজহারুল ইসলাম সাহেব আবার আমাদের বাংলাদেশ জামাত ইসলামের হাল ধরবে এবং আরো এগিয়ে নেবে, সেই আশা আমার কাছে এবং সকল জাতির কাছে।